এক টানা সাত থেকে আট ঘন্টা কিন্তু শুটিং হয়েছে এই পার্টিকুলার গানটার। এবং এই গানটার যে লেভেলের শুটিংটা হয়েছে, মানে মিমি চক্রবর্তী এবং শাকিব খান ফুললি ডেডিকেটেড ওয়েতে কিন্তু পুরো গানটাকে কিন্তু জাস্ট নামিয়ে দিয়েছে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো মিমি চক্রবর্তীকে নিয়ে, শাকিব খানকে নিয়ে এবং তাদের এই গানটার প্রতি ডেডিকেশনকে নিয়ে এবং তারা যে লেভেলের ডেডিকেটেডলি এই গানটাকে শ্যুট করেছে, সত্যি বলতে ট্রিমেন্ডাস লেভেলের। তো আজকের কিন্তু মিমি চক্রবর্তী তার যে নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু একটা বিটিএস ভিডিও ছেড়েছে এবং একটা সিম্পল মিনি ব্লগ টাইপের, এবং সেই ব্লগের মধ্যে আমরা বিহাইন্ড the scenes এবং তার সঙ্গে সঙ্গে তার বাড়ি থেকে শুটিং সেটে আসা এবং এটা যে একটা সম্পূর্ণভাবে একটা প্রমোশনাল সং, প্রমোশনাল ভিডিও, এটাকে এটা কিন্তু মানে মানে কনফার্ম হয়ে গেল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা সেই পার্টিকুলার ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছি মিমি চক্রবর্তী শাকিব খানকে, পুরো টিমকে, পুরো সেটটাকে এবং তার সঙ্গে সঙ্গে পুরো প্রপার টাইমিং কিন্তু দেওয়া হয়েছে যে কটা থেকে কটা অবধি কিন্তু মোটামুটি এই পার্টিকুলার গানটা শুরু হয়েছে। মোটামুটি সন্ধ্যে সাতটা থেকে মেকআপ কমপ্লিট হয়ে কিন্তু এই গানটার শুটিং শুরু হয়েছে এবং একদম শেষে তোমরা যদি দেখো ভোরবেলা তিনটের সময় কিন্তু এক্স্যাক্টলি এই গানটার শুটিং কমপ্লিট হয়েছে। মানে সাতটা থেকে একদম ভোরবেলা তিনটে অবধি প্রায় আট ঘন্টা টানা কিন্তু শুটিং হয়েছে। এবং এইরকম একটা আইটেম সং, এইরকম একটা দুর্দান্ত লেভেলের ডান্স নাম্বার, প্রমোশনাল সং, যেখানে শাকিব খান এবং মিমি চক্রবর্তী একসঙ্গে পারফরমেন্স করেছে, নিশ্চয়ই তারা আগে থেকে রিহার্সালস তো অবশ্যই অবশ্যই করেছে এবং তার সঙ্গে সঙ্গে সাত থেকে আট ঘন্টার মধ্যে একটা গানকে নামিয়ে দেওয়া এবং সেই গানটায় শাকিব খান এবং মিমি চক্রবর্তীর পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। এবং অনেকে হয়তো এটা ভাবছিল যে যে শাকিব খান ডান্স করতে পারে না, এই গানটা তোমরা দেখো ডান্স কাকে বলে জাস্ট বুঝে যাবে। মিমি চক্রবর্তী কী লেভেলে ডান্স করেছে এখানে, এবং মিমি চক্রবর্তীকে না আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ইউজই করতে পারেনি এবং এখানে ওপার বাংলা জাস্ট করে দেখিয়ে দিল এবং শাকিব খানের সঙ্গে তার কেমিস্ট্রিটা চূড়ান্ত লেভেলের কিন্তু হয়েছে। এক টানা পুরো সন্ধ্যে থেকে রাত অবধি এই গানটা কিন্তু শ্যুট হয়েছে। তো ব্যাপক লাগলো এই বিষয়টা এবং তোমাদের মানে বিটিএসটার জন্য, শাকিব খানের জন্য মিমি চক্রবর্তী কিন্তু জাস্ট ভাইরাল এখন বর্তমানে, তার সে এখন ট্রেন্ডিংয়ে এবং তার ফেসবুক পেজ থেকে স্টার্ট করে তার ইউটিউব চ্যানেল, এখন প্রচণ্ডভাবে কিন্তু মোটামুটি পপুলার হয়ে গেছে। তো এটাই মেনলি বলার ছিল। এক টানা সাত থেকে আট ঘন্টা কিন্তু মোটামুটি এটা শুটিং হয়েছে, দিয়ে আমরা এই আউটপুটটা কিন্তু পেয়েছি, দুর্দান্ত কিন্তু হয়েছে। তো এটাই মেনলি বলার ছিল। তোমরা কারা কারা বিটিএসটা দেখেছো এবং তোমাদের এই পার্টিকুলার বিটিএসটা দিয়ে কী ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।